অদ্ভুত আবদার নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে পাকিস্তান। পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট দল যেতে পাকিস্তানের প্রস্তাব প্রত্যাখ্যান বাংলাদেশের। দুই হাজার নয় সালে নারকীয় জঙ্গি হামলার পর থেকে আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন থেকে কার্যত নির্বাসিত রয়েছে পাকিস্তান। সম্প্রতি সময়ে কিছু আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা গেলেও এখনও আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে পাকিস্তান পা রাখতে ভয় পায়। এরই মধ্যে Pakistan cricket board P C B chairman Ehsan Mani প্রত্যাশা করেছেন, পাকিস্তান সফরের জন্য আমন্ত্রণ দিলে এবার তা ফেলবে না বাংলাদেশ ক্রিকেট দল। দেশি ক্রিকেট ফেরাতে মরিয়া পাকিস্তান ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা শুরু করে দিয়েছে, এমনটাই দাবি করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম। শুধু বাংলাদেশই নয়, যেই দলের উপর সন্ত্রাসী হামলার পর ক্রিকেট আয়োজন থেকে পাকিস্তান, সেই শ্রীলঙ্কাকেও সফরে নেওয়ার জন্য অনুরোধ করছে পাকিস্তান। পিসিবি প্রধানের দাবি, শ্রীলঙ্কা পাকিস্তান সফর করতে সম্মতি জানিয়েছে। যদিও বাংলাদেশ যে অনড় সেটি খুব স্পষ্ট। ইতিপূর্বেই বেশ কয়েকবার পাকিস্তান সফরের জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে পিসিবি। বাংলাদেশ প্রত্যেকবারই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তবে পিসিবি এবার প্রত্যাশা করছে এই যাত্রায় বাংলাদেশ নিরাশ করবে না পাকিস্তানকে। পিসিবি চেয়ারম্যান এহসান মানির ভাষ্য, আমরা শ্রীলঙ্কার সঙ্গে আলোচনা করে অনেক দূর এগিয়ে নিয়েছি, তারা এখানে এসে খেলতে চায়। পাশাপাশি আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করে যাচ্ছি। আমি আশাবাদী পাকিস্তানে দুটি দেশই খেলতে আসবে। পাকিস্তানের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেট ফেরাতে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। দুই হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজ দল খেলে গেছে, এখানে পিসিএল এর অনেক ম্যাচ আয়োজিত হয়েছে কোনো সমস্যা ছাড়াই। মানি আরও বলেন, দুই হাজার নয় সালে শ্রীলঙ্কার হামলার শিকার হয়েছিল, তারপর তারা দুই হাজার সতেরো সালে এখানে টি টোয়েন্টি সিরিজ খেলে গেছে। তাদের ব্যাপারটা আসলেই মানবিক দিক দিয়ে আমাদেরকে ভাবতে হচ্ছে। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করে যাচ্ছি, আশা করি তারা আমাদের ফিউচার ট্যুরস প্রোগ্রামে আশাহত করবে না। আমাদের দুই বোর্ডের আলোচনা খুব ভালোর দিকে এগোচ্ছে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.